আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী হাসপাতালে রোগীদের গিজগিজ করা ভিড় এবং বসার জায়গাগুলো পূর্ণ করার পরেও যতটা আনাচে কানাচে জায়গা আছে সবগুলো রোগীগুলো দাঁড়িয়ে থাকতেছে, অর্থাৎ উপচে পড়া ভিড় শশী হাসপাতালে। যতগুলো দেখবেন কিছু জায়গা থাকলেই, দাঁড়ানোর জায়গা থাকলেও দাঁড়িয়ে থাকতেছে সব। কেন কেন উত্তর দেবেন? আপনি কতদিন আগে আসছিলেন?
আমি এখানে ৩ মাস আগে আসছিলাম।
তারপরে ট্রিটমেন্ট না নিয়ে কত জায়গা কি ঘুরলেন?
ট্রিটমেন্ট না নিয়ে কুমিল্লা অনেক ডাক্তার দেখাইছি, গ্যাস্ট্রিকের অনেক ওষুধ খেলাম। তারপরে
আমি বলি যে ইনি যেটা আসছিল এটার মতো অনেক রোগী আসে যে প্রথম স্টেজে আমাদের এখানে কোনো কোনো রোগী আসেন, আসার পরে হয়তো ফ্যামিলির চাপে পড়ে বা নিজের দ্বিধাদ্বন্দ্বের কারণে পড়ে ট্রিটমেন্টটা নেন না, চলে যান বিভিন্ন জায়গায়, এই যে বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা দেখিয়ে শেষে চলে আসেন। চলে আসে কেন? আমার ইয়ে কি যে শশী হাসপাতাল আমি তো জানতেছি যে এগুলো ভালো হবে, শুধু সময়ের ব্যাপার মাত্র। চলে আসে, আবার যারা কোর্স কমপ্লিট করতে ভালো হয়ে যাচ্ছে। কিছু কিছু রুগী আসে কি স্যার বিদেশে যাব, আমি ছেড়ে দিই। কোনো রুগীকে শশী হাসপাতাল আটকাইছে এরকম নজির নাই। বিদেশে যাই, সব টাকা পয়সা শেষ করে দিয়ে চলে আসে যে স্যার ভালো হচ্ছে না। শশী হাসপাতালে 1 বছর 1.5 বছর আগে যারা ট্রিটমেন্ট নেন নাই সব ফিরে আসতেছে। সেই কারণে শশী হাসপাতালে এত রোগীর ভিড়, রোগী ভালো হয়ে যাচ্ছে। তা আজকে খুব কান্নাকাটি করতেছে যে সিট, তা সিট তো ভাই যে বসে গেছে তাহলে তো আমি বের করে আরেকজনকে দিতে পারি না। তাহলে এই যে তো রোগীদের ইয়ের উদ্দেশ্য কি, আপনি আউটডোরে নেওয়া শুরু করবেন, আউটডোরে নিতে নিতে যখনই খালি হয়, খালি হলেই আমাদের ডক্টরের সাথে আলাপ করবেন, তখনই নেবেন। যে এই যে তো যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সব ভালো হয়ে যাবে। যে রোগগুলি ভালো হয় না আমরা কিন্তু সেই রোগী আটকাই না, আমরা বলে দিই আপনার মেডিসিন লাগবে, আপনি মেডিসিন ডক্টর চলে যান, আপনার সার্জারি লাগবে, সার্জারি ডক্টরকে চলে যান। এখন কোনো কোনো রোগী আসেন কি যে ওনার 1 2 3 4টা ফাইল, কোনো কোনো রোগী আছে 20টা 22টা ফাইল নিয়ে আসে। এখন কথা কি যে আমি তো আমার দরকার তো 22টা ফাইল না, আমার দরকার কি আপনার কি সমস্যা হয়েছে, ডায়াগনোসিস, ট্রিটমেন্ট কি সেটা। যতক্ষণ পর্যন্ত আমি সেইটা না পাই ততক্ষণ পর্যন্ত আমি ট্রিটমেন্ট দিই না। আজকেও কয়েকটা রোগী আসছেন, আমি ডায়াগনোসিস কনফার্ম করার জন্য আবার কিছু দিচ্ছি, যখন ডায়াগনোসিস কনফার্ম হয় ইনশাল্লাহ নেব। তো এই যে তো রোগীদের উদ্দেশ্য থাকবে, আমার কোনো ইয়ে নাই, আপনি যাবেন যান, বিদেশে যাবেন যান, এই 22টা ডাক্তার দেখাবেন দেখান, 50টা দেখাবেন দেখান, ফেল মারলে আসবেন, আমরা welcome, আমরা কিন্তু welcome জানাই। কেন বুঝছি যে উনি হয়তো বাড়ির চাপে পড়ে বা মনের ইয়ে দ্বিধাদ্বন্দ্ব, ভালো হবে কি হবে না, ওষুধ দেয় না, কেমনে ভালো হবে, এই যে তো কারণে চলে যায়, চলে যাবে, আবার ফিরে আসে শশী হাসপাতালে।
তা আলহামদুলিল্লাহ আমরা এক্সপেক্ট করি যে আপনাদের ডক্টর যেভাবে বুঝাই দিচ্ছে আপনি কোর্স কমপ্লিট করেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। কিছু আর কি, কোনো রোগীর শর্ট টাইমে ভালো হয়, কোনো রোগীর টাইম লাগে, ব্যবধানটা এরকম। আমরা কিন্তু সবকিছু বুঝাই দিই, ইনশাল্লাহ নেন ভালো হয়ে যাবেন। তা আজকের বিষয়টা হেডিং এর সাথে ইয়ে করি, আমাদের যে ব্যথা হয়, ব্যথা হওয়ার কারণে আমরা অনেকে দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, বসেও নামাজ পড়তে পারি না, কারো কারো ক্ষেত্রে শুয়েও নামাজ পড়তে হয়, কেন দাঁড়িয়ে বসে কোনো কিছুতে পারি না। কি করবেন? শুয়ে শুয়ে খাবেন কি করে? শুয়ে শুয়ে। এর আগেও আমার রাঙামাটি থেকে এরকম কয়েকটা পেশেন্ট আসছিলেন, একটা পেশেন্ট আসছিলেন যে শুয়ে মুভমেন্ট করে, শুয়ে কেমনে মুভমেন্ট, অ্যাম্বুলেন্স এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, খান কি করে শুয়ে, নামাজ পড়েন কি করে শুয়ে, দাঁড়াতে পারি না, বসতে পারি না। এই যে তো রুগীদের কি অবস্থা, তার আসার স্থান কোথায়, কোথায় যাবেন? একটু আমি দাঁড়িয়ে স্বাভাবিক অবস্থায় নামাজ পড়বো। আজকে আমাদের সেরকম একটা রোগী, উনি যখন প্রথমে আসেন, আপনার ফাইল আছে নাকি? এই যে ফাইল আছে, এখন এখানে প্রত্যেকটা রোগী আমি দেখি, দেখার পরে ইনারে আমি দিছিলাম যে শুয়ে নামাজ পড়েন, বুঝতে পারছেন, শুয়ে নামাজ পড়েন, অর্থাৎ উনি দাঁড়িয়ে সুন্নতরকে পারেন না, দাঁড়িয়ে না পারলে কি অনেকে আমরা বসে পড়ি, বসেও পারেন না, শুয়ে। তা সেই কথাগুলো যখন রোগীরা বলে, কিছু কিছু পয়েন্ট আমি লিখে রাখি। আপনার কি অসুবিধা ছিল, শশী হাসপাতালে কেন আসছিলেন,
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা একটু এখানে মুখের কাছে নিতে পারবেন? হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমার গ্রাম হইল, থানা হইল কচুয়া, জেলা চাঁদপুর, গ্রাম হইল হাসিমপুর মিয়ার বাজার। আমি এখানে কুমিল্লা হাসপাতালে গেছি, ভালো ভালো ডাক্তার দেখাইছি, তারা বলছে আমি অপারেশন করার জন্য।
আচ্ছা, কোথায় গেছে সেটা দরকার নাই।
আমি বয়া যাই না অপারেশনের ডরে, আমি একটা সুইয়ের গাইও লই নাই কোনো সময়, ওষুধ দিয়ে ভালো হয়েছি, যা হয়েছি, রোগ বিমার হয়েছে। এখন এমন রোগ আল্লাহ দিয়েছে আমারে বিকল্পের বাহিরে। আমি শুই নামাজ পড়তে আমার সমস্যা লাগছে, শুই শুই খাইতেও আমার তাই সমস্যা লাগছে, ব্যথা।
শুয়ে শুয়ে খাইতেন, শুয়ে শুয়ে নামাজ পড়তেন,
হ্যাঁ, নামাজ পড়তাম, এরপরেও ব্যথা লাগছে, এরপরেও ব্যথা লাগছে, অনেক খারাপ লাগছে, খুব খারাপ।
এরপরে ব্যথা লাগতো,
প্রথম অবস্থায় এখানে আমি আসছি, আমার ছেলে ফেসবুকে পাই, আমার বলছে আপনি যেতে অসুবিধা অপারেশনে যাইতেন না, তা আপনি শশী হাসপাতাল আমি ফেসবুকে পাইছি, এখানে ওষুধ ছাড়া ব্যায়ামে আর থেরাপি physiotherapy দিব, সবটি থেরাপির কথা বলেন আমার ছেলে, শুধু ফিজিওথেরাপির কথা বলছে। বলছিল আরে আমি রাজি হয়েছি, এখানে আসছি। প্রথম অবস্থা আসছি আরে আমি ওইখানে জায়গা পাই না বসার রুগীর লেগে। এরপর আমি দাঁড়িয়ে রয়েছি, আমি কইছি কি আমি কি হাসপাতালে আসছি, আমার তো খুবই খারাপ লাগছে।
দাঁড়ায় রয়েছে। প্রিয় দর্শক, আমি ব্যথার রোগী, আমি শুয়ে নামাজ পড়ি, শুয়ে খাই, শুয়ে খাওয়ার পরেও ব্যথা করে।
এরপরে রুগী জি জি
আইসি ছেলের কথা শুনে আইসি শশী হাসপাতালে বসার জায়গা নেই, দাঁড়ায় রয়েছি। তারপর কি হয়েছে, কি হাসপাতালে আইলাম,
এরপরে দিয়ে হ্যাঁ আমি কি হাসপাতালে আসলাম, আমি তো এখানে শোয়ার জায়গা পাইলাম না।
কথা কথা সঠিক।
এরপরে দিয়ে আমার দুইজন রুগী উঠি এরপরে জায়গা দিছে, আমি শুইছি।
যেহেতু আমি শুয়ে নামাজ পড়ি, শুয়ে মুভমেন্ট করে শোয়ার জায়গা পাইলাম না, কি হাসপাতালে নিয়ে আইলি তুই? তারপরে কি হলো,
পরে আমি ওইখানে দুইজন রুগী উঠি আমার শোয়ার জায়গা দিল।
ও দুইজন রুগী উঠে আপনাকে জায়গা দিছে।
হ্যাঁ, শোয়ার জায়গা দিছে,
যাক, যে আমাদের ভিতর মানবতা বোধটা কিন্তু এরকম। আমি দেখি যে একটু আগে দেখলাম যে একটা রুগী খুব জটিল, সে হাঁটতে পারে না, দেখলাম কি যে অন্যজন উঠে তাকে জায়গা দিলেন। ভাই, এটা তো হওয়া উচিত। আমি যদি সুস্থ সবল থাকি আরেকজনকে জায়গা, তাহলে দুজন উঠে আপনার জায়গা দিছে।
জায়গা দিছে।
আচ্ছা, তারপর
পরে আমি শুইছি, শোয়ার পরে আবারও রুগীরাই আমার ঠেলতেছে যে আপনি দুইজন দুইটা বেড আপনি লয়ে রইছেন। পরে দিয়া ওই ওই অন্য অন্য মানুষ কয় হ্যাঁ সিরিয়াস অবস্থা, হ্যাঁ উঠান যাবে না। তো এইভাবে আমি 5 দিন 10 দিন ট্রিটমেন্ট লইছি, বাইরে তো 10 দিনে আমি শুইতে হয়েছি এখানে আইয়া ব্যথা। যখন আমি বেডে উঠছি, বেডে উঠার পরে দিয়ে বসেও ভাত খাইছি, বসেও নামাজ পড়ছি। এখন আল্লাহ দিলে আল্লাহ রহমতে আমি চিকিৎসা পাইয়া এখানে ভালো হয়েছি। আমি রুকু সেজদেও দিতে পারি, দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠ নামাজ পড়ি, রুকু যেতে পারি, সেজদাতেও যেতে পারি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে।
এখন যদি আরো আমার 3 দিন রয়েছে, 10 দিনের ট্রিটমেন্ট রয়েছে, এই 3 দিনের ভিতরে যদি আমি খারাপ অবস্থা দেখি, যদি কোনো সমস্যা দেখি, তাহলে আমি আরো 5 দিনের লইম ট্রিটমেন্ট, ন লাগলে 10 দিনের। আমার 1 মাসের ট্রিটমেন্ট দিছে, 1 মাসের মাত্রে বাইরে লইছি 10 দিন, ভিতরে লইছি 10 দিন, এই 20 দিন, 20 দিনের ভিতরে আল্লাহর রহমতে আমি ভালো হয়েছি।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। বোঝা গেছে উনি যখন আসছেন, উনি যেহেতু শুয়ে নামাজ পড়েন, শুয়ে মুভমেন্ট করেন, তাহলে সেক্ষেত্রে কি আসছেন, উনি আসার পরে এখানে বসতে চাইছেন, বসতে চাই সিট পান নাই, দাঁড়িয়ে রয়েছেন ইনাদের মতো, ইনারা যেরকম দাঁড়িয়ে রয়েছে। তখন মনে করেন কোন হাসপাতালে আইলাম যে রোগী, আমি যে রোগী, আমি বসার জায়গা নাই। তারপরে কি করলেন, তারপরে দুইজন উঠে উনাকে বসার জায়গা দিলেন। বসার জায়গা দিলে কি হলো, উনি শুয়ে থাকতেন। শুয়ে থাকলে কি তাহলে অন্য রোগী বলতো যে আমার তো বসার জায়গা নেই, হয়তো মনে করতো যে উনি খালি খালি শুয়ে রয়েছেন না বসে, উনি যে পারতেছেন না ব্যথার যন্ত্রণায় সেটা হয়তো বুঝতেন না। সেই কারণে প্রেক্ষাপটে উনি এই করছেন। করার পরবর্তী আজকে কয়দিন ট্রিটমেন্ট হলো?
ভিতরে লইছি, বেডায় লইছি 10 দিন, 18 দিন হয়েছে।
10 দিন আর 18 দিন, 18 দিন, 18 দিন এখন দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। এখন আর শুয়ে খাইতে হয় না,
না খাইতে হয় না, শুয়ে নামাজও পড়তে হয় না, সব বসে বসে।
বসে খাওয়া যায়, আল্লাহ মাফ করছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই জিনিসগুলো হয় কেন আমরা কিন্তু এটা বর্ণনা দিই কেন। শশী হাসপাতালে উনি বিভিন্ন জায়গা দেখে, দেশে বিদেশে দেখে ভালো হয় না, শশী হাসপাতালে ভালো হয়। ভালো হওয়ার কারণটা কি? কারণটা হলো আমাদের মেরুদণ্ডটা এই যে বিভিন্ন কারণের প্রেক্ষাপটে ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, জেলি রগের উপর চাপ দেয়। এই রগ যেখানে যায় সেখানে ব্যথা, যদি মারাত্মক আকার ধারণ করে তখন বসাও যায় না, শুয়ে শুয়ে কাজ করতে হয়, শুয়ে নামাজ পড়তে হয়, শুয়ে ইয়ে করতে হয়। এখন উনি যদি শশী হাসপাতালে না আসতেন, উনি এরকম চলতে চলতে ধরে নিতেন যে এর চিকিৎসা নাই, ও শুয়ে শুয়ে সব কাজ করতে হবে।
বসে বসে কর, কিন্তু চিকিৎসা আছে, চিকিৎসা আছে। আমি যে কারণে প্রেক্ষাপটে এটা হয়েছে সে কারণটা যদি সরাই দিই ভালো হয়ে যাবো। এখন কারণ সরাইতে যে টাইম লাগে। এখন অনেকেই মনে করেন যে হ্যাঁ উনি 20 দিনে বা 22 দিনে ভালো হয়েছে, আমি কারো কম দিনে ভালো হয়, কারো বেশি দিনে ভালো হয়, কারো আরও টাইম লাগে। কার কয়দিন লাগবে সেটা কিন্তু আমরা বলতে পারি না। কেন বলতে পারি না? এই ভিতরের জিনিসটা কারেকশন হইতে কার কতটুকু টাইম লাগবে, সবার বডি সমান না, কাজে একটু ডিফার করে। আমার ভিডিও দেখবেন কে এক সেশন, আজকে একজন ডাক্তার আসছেন তার মা বাবাকে নিয়ে, বলে যে আমি দেখছি যে আমার মা দীর্ঘদিন যাবত ঘুমের ওষুধ খায়, এক সেশনে ভালো হয়। আমার কাছে যে সাধারণত যারা ঘুমের ওষুধ খায় না তাদের কয়েকটা সেশন লাগে। হ্যাঁ, কোনো রোগী এক সেশনে রেজাল্ট আসছে, কোনো রোগী 30টাও লাগছে, কোনো রোগী 60টাও লাগছে। কোন রোগীর 30টা লাগছে, কোন রোগীর 60টা লাগছে, এটা কন্ট্রোলটা আমাদের উপর না, তার বডির উপর। আর এখান থেকে এই যে খুব সুন্দর কথা বললেন যে আমি কেন মনের মধ্যে ভয় জাগে যে আমি ব্যথার তীব্র যন্ত্রণায় এরকম ইয়ে করছি, তাহলে আমি আর ভালো হবে কেন, আমি আরো কয়েকদিন থাকবো, তাই না? আরো 3 দিন থাকবেন, 3 দিন থাকে ব্যথা আবার বাড়ে কিনা, জাস্ট ওই এখান থেকে যারা ট্রিটমেন্ট নিয়ে যাচ্ছেন কতদিন ভালো থাকবো আমরা বলে দিই। আমরা এই ক্ষয়গুলো পূরণ করতেছি, এই জেলিগুলো ঠিক করতেছি, ঠিক করার পরে একটা লাইফ স্টাইল আছে, আপনি ফলো করবেন, সারা জীবন ইনশাল্লাহ ভালো থাকবেন। আর আপনার ব্যথার যন্ত্রণা শুয়ে শুয়ে নামাজ পড়তে হবে না, শুয়ে শুয়ে খাইতে হবে না, ইনশাল্লাহ আমরা একটা গাইডলাইন দেবো। আর কয়েকদিন থাকার পর আপনি যখন চলে যাবেন, ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। সারা জীবন ভালো থাকা সম্ভব, সারা জীবন কিন্তু ইয়ে করা সম্ভব। আমরা এইগুলোকে ইয়ে করি। তা যাদের এই যেহেতু জটিল জটিল রোগ আছে, যাদের আমি অনেক রোগের নাম বলতে পারতেছি না, বাট জটিল রোগ আপনি দেশে বিদেশে দেখে ফেল মারে গেছেন, তারা আমাকে দেখান, দেখায় আমার গাইডলাইনটা ফলো করেন। অনেকে আজকে একজন ব্যাংক কর্মকর্তা আসছেন, তিনার অবস্থা দেখে বললাম তিনাকে অ্যাডমিশন নিতে হবে ইমিডিয়েট। বলে স্যার আমার তো চাকরি করে সম্ভব না, প্রোটোকলে বলে নেওয়া। আমি তাহলে আসা যাওয়া করে শুরু করেন, আসা যাওয়া করে রেজাল্ট আসলে আলহামদুলিল্লাহ, না হলে কিন্তু আপনি ভর্তি হবেন। দেখবেন ভর্তি হয়ে যাবে, ভালো হয়ে যাবে। কেন কার ভর্তি হতে হবে, কার আসা যাওয়া করে নিতে হবে আমি কিন্তু বলে দিই। আর বিদেশি রুগীরা এডিকুয়েট টাইম নিয়ে আসবেন, ওখান থেকে সিরিয়াল দিয়ে আসবেন। কেন এখানে কি হয় রে ভাই, এখানে মনে করেন যে আমাদের যে রুগীগুলো এখানে দাঁড়িয়ে আছে, এই বাদ দিয়ে তো আমি অন্যজনকে নিতে পারি না, কথা বুঝতে পারছেন? কাজেই দেখা যায় কি তাকে অনেক টাইম ওয়েট করতে হয়। সেজন্য রিকোয়েস্ট থাকবে ওখান থেকে সিরিয়াল নিয়ে আসবেন, সিরিয়াল নিয়ে আসলে যেন এখানে সঙ্গে সঙ্গে ইয়ে করতে পারেন। তা এই যেহেতু যত জটিল সমস্যা আছে, যে কোনো ব্যথা, যে কোনো ব্যথা, সে বাতের ব্যথা হোক, হাঁটুর ব্যথা হোক, কোমর ব্যথা হোক, যে কোনো ব্যথা, যে কোনো নার্ভজনিত জটিলতা, হাঁটতে পারি না, ভারসাম্য নাই, চোখে দেখি না, টাটকানি মারে, অন্য জায়গায় ফেল মারছেন, শশী হাসপাতালে চলে আসবেন। চলে আসে আমাদের গাইডলাইনটা নেবেন, নিলে দেখবেন কি যে আল্লাহ তাই চাইতো এই জাতীয় রোগ থেকে মুক্ত রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.